একদিন গভীর রাতে বাইজিদের মা হঠাৎ ঘুম থেকে উঠে তৃষ্ণার্ত হয়ে তাকে ডাকলেন। তিনি মায়ের কণ্ঠ শুনে তৎক্ষণাৎ সাড়া দিয়ে বললেন, মা, আপনি বসুন, আমি এখনই আপনার জন্য পানি নিয়ে আসছি। তখন ঘরে কোনো পানির ব্যবস্থা ছিল না। বাইজিদ অন্ধকার রাতে বাইরে বেরিয়ে গ্রামের কূপ থেকে পানি সংগ্রহ করলেন। কিন্তু যখন ফিরে এলেন, তখন দেখতে পেলেন তার মা আবার ঘুমিয়ে পড়েছেন। বাইজিদ মায়ের ঘুম ভাঙানোর চিন্তা করলেন না। তার মনের মধ্যে এই উপলব্ধি কাজ করল যে মায়ের ঘুম ভাঙানো ঠিক হবে না। তিনি মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থেকে পুরো রাত অপেক্ষা করতে লাগলেন। তার হাতে ছিল সেই পানির পাত্র, যাতে মায়ের ঘুম ভাঙামাত্র তিনি তাকে পানি দিতে পারেন। সকালে মায়ের ঘুম ভাঙল। চোখ খুলে তিনি দেখলেন বাইজিদ এখনও দাঁড়িয়ে আছেন, হাতে পানির পাত্র। মায়ের চোখে বিস্ময় আর গভীর ভালোবাসার ঝলক। তিনি জিজ্ঞেস করলেন, বাইজিদ, তুমি কি পুরো রাত এভাবে দাঁড়িয়েছিলে? বাইজিদ নম্র স্বরে উত্তর দিলেন, হ্যাঁ মা, আপনি পানি চেয়েছিলেন। আমি অপেক্ষা করেছি যাতে আপনি ঘুম থেকে উঠে পানি পান করতে পারেন। মা তখন আবেগাপ্লুত হয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন। তার চোখে জল ছিল এবং তিনি বললেন, বাছা, তোমার এই ভালোবাসা আর আনুগত্য তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠত্ব এনে দেবে। আল্লাহ তোমাকে এমন সম্মান দেবেন যা কেউ কল্পনাও করতে পারবে না। এই ছোট কিন্তু গভীর অর্থবহ ঘটনাটি আমাদের জীবনের একটি বড় শিক্ষা দেয়। এটি শেখায় যে পিতামাতার প্রতি ভালোবাসা ও সম্মান কেবল সামাজিক বা পারিবারিক দায়িত্ব নয়, এটি আল্লাহর প্রতি আনুগত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। বায়েজিদ বোস্তামি তার জীবনে এই দায়িত্বকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছিলেন। তার এই কাজ শুধুমাত্র একটি ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি তার চরিত্রের গভীরতাকে তুলে ধরে। আজকের যুগে, যেখানে অনেক সময় পিতামাতার সেবা করা উপেক্ষিত হয়, এই ঘটনাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে পিতামাতার যত্ন নেওয়া মানবিকতার মূল ভিত্তি। পিতামাতার প্রতি সম্মান দেখানো, তাদের সেবা করা এবং তাদের প্রয়োজন মেটানো আল্লাহর পথে চলার একটি পবিত্র কাজ। বাইজিদ বোস্তামীর এই ঘটনা আমাদের জন্য একটি আদর্শ, যা আমাদের নিজেদের জীবনেও প্রয়োগ করতে হবে।